নাস্তিকের প্রশ্ন হলো, আল্লাহ যদি সত্যি থাকে তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কেন দেখতে পাই না? এটা হলো এক নাস্তিকের প্রশ্ন। তো আজকে আমি এই প্রশ্নের জবাব, দেখতে না পাওয়া কোনো কিছুর অস্তিত্ব অস্বীকার করা এটা সঠিক যুক্তিসঙ্গত নয়। আমরা অনেক জিনিসই চোখে দেখি না, কিন্তু সেগুলোর অস্তিত্ব আমরা অস্বীকার করি না। যেমন উদাহরণস্বরূপ বাতাস, এটা আমরা কেউই দেখতে পারি না, অনুভব করতে পারি, এজন্য আমরা এটার অস্তিত্বকে অস্বীকার করি না। তেমনিভাবে মস্তিষ্কের চিন্তা, যেটা আমরা কেউ দেখতে পারি না, অনুভব করতে পারি, এটা সবাই স্বীকার করে, এর অস্তিত্বকে অস্বীকার করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা তুদরিকুহুল আবসার, যার চোখ তাকে দেখতে পারে না, কিন্তু তিনি সমস্ত চোখ দেখেন। তাই পরম স্রষ্টাকে না দেখাটাই স্বাভাবিক।